নমস্কার। অবশেষে বন্ধুরা রেলের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকমের পরীক্ষা দিতে হবে না এবং কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হবে না। মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, কোনো রকমের আইটিআই পাস যোগ্যতা তোমাদের কিন্তু এখানে লাগছে না, অর্থাৎ আইটিআই এখানে কিন্তু লাগছে না, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিজের জেলায় নিজের স্টেশনের কাছেই তোমরা কিন্তু এখানে পোস্টিং পেয়ে যাবে, অর্থাৎ তোমাদের বাড়ির কাছাকাছি যে স্টেশন রয়েছে সেই স্টেশনে তোমরা কিন্তু কাজ করতে পারবে। ওকে, আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট রয়েছে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেবে। রেলের তরফ থেকে কিন্তু এই নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল। আবেদন কিন্তু এখানে চলছে বন্ধুরা, আজ থেকে কিন্তু আবেদন বন্ধুরা শুরু হয়ে গেছে। তো সমস্ত বিষয়গুলো আমি পরপর স্টেপ বাই স্টেপ দেখো এই ভিডিওতে, তো ক্লিয়ারলি সমস্তটাই দেখতে থাকো বন্ধুরা। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি যদি খুবই প্রয়োজনীয় হয়ে থাকে অবশ্যই তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এখনই শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যোগ্যতা রিলেটেড। যোগ্যতা তোমাদের এখানে কি লাগবে এবং বয়সটাও কি লাগবে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখো এখানে মিনিমাম বয়স তোমাদের কিন্তু এখানে আঠারো বছর লাগছে, আর ম্যাক্সিমাম কিন্তু লাগছে চল্লিশ হোক পঁয়তাল্লিশ হোক বা পঞ্চাশ, যে কোনো এজের প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। যেহেতু এখানে দেখো তোমাদের শুধু মিনিমাম যে বয়স সেটা কিন্তু বলা হচ্ছে, ম্যাক্সিমাম বয়সটা কিন্তু বলা নয়, সেই হিসেবে আমি এই কথাটা বললাম। ওকে, তো এখানে তোমাদের দেখো এজ প্রুফ হিসেবে তোমাদের কিন্তু ডকুমেন্টস এখানে প্রোভাইড করতে হবে। সেটা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট হোক বা তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট, যে কোনো একটি ডকুমেন্টস তোমাদের কিন্তু এখানে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু প্রোভাইড করতে হবে। এবং সাথে যোগ্যতা তোমাদের বলা হচ্ছে, দেখো মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা লাগছে। এখানে কিন্তু কোনো রকমের আইটিআই কিন্তু যোগ্যতা এখানে প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে? আইটিআই যোগ্যতা কিন্তু এখানে লাগছে না, বা পলিটেকনিক ডিপ্লোমা এসব কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দারুণ একটা সুযোগ বন্ধুরা, কোনো পার্সেন্টেজও কিন্তু এখানে লাগছে না। তো এখানে তোমাদের কিন্তু যারা আগে খুব সুন্দরভাবে ফর্মটা ফিল আপ করে জমা করবে তাদের থেকে সিলেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। ওকে, তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে তোমাদের নিয়ারেস্ট যে লোকেশন রয়েছে বা রেল স্টেশন রয়েছে সেই স্টেশনের নাম কমেন্ট সেকশনে লিখে দেবে এবং তোমাদের নামও কিন্তু কমেন্ট সেকশনে এসে লিখে দেবে। তো চলো কীভাবে তোমরা অফিসিয়ালিভাবে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই ফর্মটা তোমরা কীভাবে ফিল ফিল করতে পারবে সেই বিষয়টা আমি এবার আমি দেখাবো। এই প্রসেসে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল করে এদের নির্দিষ্ট লোকেশনে তোমরা জমা করে দেবে, ঠিক আছে? তো কীভাবে করবে সমস্তটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এদের এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটা প্রপারভাবে ফিল করতে হবে। রিলেভেন্ট যা যা ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টস জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে তারপর কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচড করে তারপরে এদের নির্দিষ্ট লোকেশনে পাঠাতে হবে। সমস্তটা বলবো কোন লোকেশন রয়েছে। দেখো এখানে তোমাদের নাম বলা হচ্ছে, প্রথমে এক নম্বরে নাম লিখে দেবে, তারপর দুই নম্বরে বলা হচ্ছে ফাদার হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়েদের বিবাহ হয়ে তাদের হাজব্যান্ড নেম হবে, আর যদি বিবাহ না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বাবার নাম লিখে দিলে হয়ে যাচ্ছে। বয়স দেখো age and date of birth, দেখো এখানে তোমাদের বয়স তোমাদের কত হচ্ছে এবং ডেট অফ বার্থটা কিন্তু অবশ্যই এখানে মেনশন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে যেহেতু মাধ্যমিক পাস যোগ্যতা নিয়ে করা আছে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে, যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে দেখো তোমাদের পাসপোর্ট সাইজের কিন্তু ফটো কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে এবং সেলফ অ্যাটেস্ট কিন্তু অবশ্যই করে দিতে হবে। পরবর্তী পাঁচ নম্বর বলা হচ্ছে জেন্ডার, মেল না ফিমেল, অবশ্যই এখানে লিখে দেবে মেল না ফিমেল। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে তোমরা ভিলেজ, তারপরে পোস্ট অফিস, তারপরে পিএস পুলিশ স্টেশন, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে পিন, সমস্তটা কিন্তু পরপর কিন্তু এখানে লিখে দেবে। ওকে, তো দেখো পরবর্তী পর্যায়ে এখানে ডিস্ট্রিক্ট এখানে বলা আছে, পিন নাম্বার এখানে দিয়ে দেবে। ওকে, তারপর দেখো তোমাদের এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবে এবং পরবর্তীতে বলা হচ্ছে স্টেশন ফর which applied, কোন স্টেশনের তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো সেই স্টেশনের নাম এই জায়গাটা তোমরা লিখে দেবে। তারপরে একটা ডিক্লারেশন রয়েছে এখানে এবং এখানে দেখো তোমাদের এখানে যেটা বলা হচ্ছে ডেট প্লেস এখানে কিন্তু মেনশন করতে হবে এবং এখানে সিগনেচার করে দিতে হচ্ছে। পরবর্তী পর্যায়ে দেখো এখানে তোমরা কোন কোন ডকুমেন্টসগুলো দিচ্ছ সেই ডকুমেন্টস কিন্তু দিচ্ছ তার জন্য কিন্তু অবশ্যই এখানে টিকমার্ক করে দিতে হবে। দেখো এজ প্রুফ হিসেবে যে ডকুমেন্টস দিচ্ছ এখানে কিন্তু দেখো এজ তোমাদের মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু আমি বলেছি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, ঠিক আছে, যে কোনো এজের প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। একুশ সাত দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু বয়সটা ক্যালকুলেশন করতে হবে। তো অবশ্যই তোমাদের কিন্তু টেন পাসের সার্টিফিকেট বা অ্যাডমিট দিলেই কিন্তু এখানে যাচ্ছে, যে ডকুমেন্টস দেবে সেটা যদি দাও সেক্ষেত্রে যে দিয়েছে তার জন্য কিন্তু টিকমার্ক করে দেবে। এবং পরবর্তী দেখো অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমাদের কিন্তু ডকুমেন্টস দিতে হচ্ছে যেটা, সেটা হচ্ছে Aadhaar card, voter I card, যে কোনো একটি ডকুমেন্টস দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। সেই ডকুমেন্টস কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে দিতে হচ্ছে, যখন দেবে তখন অবশ্যই টিকমার্ক এখানে করে দেবে। শিক্ষাগত যোগ্যতার বেসিসে সেই একই সেম প্রসেস রয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতার যে ডকুমেন্টস রয়েছে, মার্কশিট, সার্টিফিকেট যেটা দিচ্ছ অবশ্যই সেটা কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে দেবে এবং টিকমার্ক করে দেবে। যা যা দিচ্ছ প্রত্যেকটিরই টিকমার্ক করে দেবে, ঠিক আছে। যেটা দিচ্ছ না সেটা কিন্তু টিকমার্ক করার কোনো প্রয়োজন নেই, আর ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয়, এখানে যা যা ডকুমেন্ট দিচ্ছ সেগুলো কিন্তু টিকমার্ক এখানে করে দেবে। তো এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল হয়ে যাবে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু ফিল হয়ে গেল। ফিল হওয়ার পরে এর সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে অ্যাটাচ করতে হবে, তারপরে এদের নির্দিষ্ট লোকেশনে পাঠাতে হবে। তো এখানে নির্দিষ্ট লোকেশনে যখন পাঠাবে তখন কিন্তু এরকম একটা এনভেলপ নিতে হবে, ঠিক আছে। পোস্ট কাম তো দেখেছো, চার কোনা টাইপের হয়। তো একদম মাঝখানে তোমরা লিখে দেবে, কোন কথাটা লিখবে সেটা আমি দেখাবো। তারপরে বাম দিকে ফ্রম দিয়ে তোমাদের ঠিকানা, ডান দিকে টু দিয়ে এদের ঠিকানায় তোমরা পাঠিয়ে দেবে, বা নিজেরা কিন্তু এখানে গিয়ে জমা করতে পারবে। সেটা কি বলা হচ্ছে সমস্তটা আমি কিন্তু দেখাবো তোমাদের পোস্টের মাধ্যমে না বাই পোস্টে বা তো এখানে তোমাদের পোস্টের মাধ্যমে না আচ্ছা বাই হ্যান্ডে তোমাদের জমা করতে হবে, সমস্তটা আমি দেখাচ্ছি। দেখো, তো আমি প্রথমে দেখাবো তোমাদের এদের অ্যাড্রেসটা কোথায় রয়েছে এবং আর কীভাবে তোমাদের কি করতে হবে, সমস্তটা আমি আসছি। দেখো, যে আমি পোস্ট খামটা আমি দেখালাম, এই পোস্ট খামের এই জায়গাটা এই কথাটা লিখতে হবে, এই যে application for engagements as a facilitator to operate A T V Ms at, দেখতে পাচ্ছ অ্যাট, তারপরে দেখো কোন স্টেশন, সেই স্টেশনের নামটা কিন্তু সেম প্রসেসে কিন্তু এই উপরে কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে, উপরে। তারপরে দেখো বাম দিকে ফ্রম দিয়ে তোমাদের ঠিকানা, ডান দিকে টু দিয়ে এদের ঠিকানা। এদের ঠিকানা কোথায় রয়েছে দেখো, আমি এখান থেকে ঠিকানাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এ দেখো এখানে কি বলা হচ্ছে তার আগে দেখে নাও। বলেছে the select cover should be dropped in the box kept for the purpose in the office. অফিসের পারপাসে কিন্তু একটা ড্রপ বক্স কিন্তু রাখা রয়েছে। তো কোন ঠিকানায় রাখা রয়েছে দেখো, এখানে বলা হচ্ছে the senior divisional commercial manager Howrah division Eastern Railway D R M buildings first floor, দেখতে পাচ্ছ Howrah seven one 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 zero one, এই ঠিকানায় তোমাদের কিন্তু জমা করতে হবে। তো এখানে দেখো বলা হচ্ছে the application received through post will be, দেখতে পাচ্ছ সামালিলি রিজেক্ট, অর্থাৎ পোস্টের মাধ্যমে পাঠালে কিন্তু সেটা রিজেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের বাই হ্যান্ডে কিন্তু এদের নির্দিষ্ট লোকেশনে জমা কিন্তু করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয়। এই প্রসেসে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এদের নির্দিষ্ট লোকেশনে কিন্তু জমা করতে হবে। আরও বিস্তারিত জানতে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, ঠিক আছে। আর অফিসিয়ালি নোটিশ যদি দেখতে চাও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। তাহলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন থাকছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিশ এবং পাশাপাশি অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। চাকরি পাওয়ার পরে এই সমস্ত কাজগুলো কিন্তু একদম একদমই করা যাবে না। বলা আছে দেখো অ্যাটেন্ডেন্সের ব্যাপারে এখানে কিন্তু যে তোমরা কাজে যাওনি সেক্ষেত্রে তোমরা অ্যাটেন্ডেন্স দিয়ে দিয়েছো, এটা কিন্তু মিসইউজ করলে হবে না। দেখো প্রক্সির মধ্যে ধরা হবে, প্রক্সি অ্যাটেন্ডেন্স, তো এটা কিন্তু একদমই করা যাবে না, ঠিক আছে। তোমরা যদি যাও অবশ্যই সেটা বন্ধুরা অ্যাটেন্ডেন্স সেইভাবে দেবে, যদি না যাও সেটা কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই ডুপ্লিকেটভাবে, ঠিক আছে, সেই জন্য বলা আছে। এবং যাত্রী যারা রয়েছে তাদের কাছে এক্সট্রা চার্জ কিন্তু নেওয়া যাবে না। তো এখানে যে কাজটা যেটা হচ্ছে মূলত সেটা হচ্ছে তোমাদের টিকিট সেল করা তোমাদের কিন্তু কাজ হবে, সেই জন্য এই কথাটা বলা হচ্ছে। দেখো তোমাদের কিন্তু বেশি মূল্য কিন্তু নেওয়া যাবে না, টিকিট যা মূল্য তার থেকে বেশি কিন্তু নেওয়া যাবে না। তো এখানে দেখো সিতে বলা হচ্ছে মিসবিহেভিয়ার কিন্তু করা যাবে না প্যাসেঞ্জার যারা রয়েছে তাদের সঙ্গে, ওকে। এবং পাশাপাশি দেখো বলা হচ্ছে এখানে তোমাদের টিকিট সেল, ঠিক আছে, টিকিট সেল এবং পাশাপাশি বন্ধুরা দেখো রিসেল টিকিট, সেগুলো তোমাদের কিন্তু দেখো এগুলো ফ্রডের মধ্যে কিন্তু ধরা হবে। এখানে দেখো টিকিট সেলের বিষয় কিন্তু এখানে দেখো ফ্রড কিন্তু করা যাবে না, ঠিক আছে, টিকিট কিন্তু রিসেল আবার করা যাবে না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু বলে দেওয়া রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই দেখে শুনে তারপরে কিন্তু কাজে তোমরা জয়েন করবে। এবার আসি বন্ধুরা তোমাদের এই অফিসিয়াল নোটিশটি কবে পাবলিশ হয়েছে। অফিসিয়াল নোটিশটি পাবলিশ হয়েছে দেখো তিন নয় দু হাজার পঁচিশ, তিন নয় দু হাজার পঁচিশে অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। আর এখানে দেখো তোমাদের কিন্তু চব্বিশ নয় দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এর নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন এখানে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখানে শেষ যে সময় রয়েছে দেখো এখানে বিকাল তিনটা পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওপেনিং অফ অ্যাপ্লিকেশন ফর্ম, যে ফর্মগুলো তোমরা ড্রপ বক্সে জমা করেছো সেগুলো কিন্তু ওপেন করা হবে দেখো বিকাল সাড়ে তিনটে, অর্থাৎ আধ ঘন্টা পরে কিন্তু ড্রপ বক্সটি ওপেন করা হবে এবং তখন কিন্তু তোমাদের একটা শর্ট লিস্টেড হবে, অর্থাৎ সেগুলো কিন্তু ভালো করে স্ক্রুটিনি কিন্তু করবে, তারপর কিন্তু শর্ট লিস্টেড হবে, তার বেসিসে কিন্তু তোমাদের পরবর্তীতে ডাকা হবে। ওকে, তো দেখো এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে ইস্টার্ন রেলওয়ে হাওড়া ডিভিশনের তরফ থেকে তিন নয় দু হাজার পঁচিশে অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। এটিভিএম হিসেবে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে হাওড়া ডিভিশনের তরফ থেকে এই নিয়োগটা হচ্ছে। বিভিন্ন স্টেশনগুলো হচ্ছে হুগলি, দাঁড়িয়া এবং রিষড়া, গুপ্তিপাড়া থেকে শুরু করে এখানে দেখো হুগলি ঘাট, তারপর আছে নাসিবপুর এবং পাশাপাশি রয়েছে বলরামবাটি এবং হচ্ছে রাজগ্রাম। এই সমস্ত লোকেশনে তোমাদের কিন্তু বন্ধুরা ভ্যাকান্সিস রয়েছে। এই সমস্ত লোকেশনের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যা যারা যারা এই লোকেশনের কাছাকাছি বসবাস করছো বা তোমাদের কাছাকাছি রেল স্টেশন, তারা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক আছে। ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, সবার জন্য কিন্তু দারুণ এই সুযোগ কিন্তু রয়েছে। ওকে, তো প্রপারভাবে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে, কোনো রকমের মিস মিসবিহেভিয়ার করলে হবে না, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু সঠিকভাবে ফিল করে তোমাদের কিন্তু জমা করতে হবে। কোনো রকমের কোনো জায়গায় মিস্টেক যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। দেখো এখানে বলা হচ্ছে the station applied for the should be selected by the applicant, অর্থাৎ এখানে তোমরা কিন্তু একের অধিক স্টেশনে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। বলা হচ্ছে the applicant, দেখতে পাচ্ছ applicant can apply for one station only, শুধুমাত্র একটি স্টেশনের জন্য তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো একাধিক স্টেশনে তোমরা কিন্তু অ্যাপ্লাই এখানে করতে পারবে না, সেটা কিন্তু এখানে ক্লিয়ারলি কিন্তু মেনশন করা রয়েছে। আর পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের কিন্তু যে স্যালারি যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের টিকিট সেলের উপরে কিন্তু এই স্যালারিটা আসবে। যারা বিজি স্টেশনে পড়বে তাদের কিন্তু ইনকামের পরিমাণটা বেশি হবে, অর্থাৎ টিকিট সেল যদি বেশি হয় ইনকামও তোমাদের কিন্তু বেশি হবে। তো এই প্রসেসে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে টিকিট সেলার হিসেবে, এটি ভিএম ফ্যাসিলিটেটর হিসেবে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়, আর এখানে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দেবে, সমস্ত বিষয়গুলো কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো চব্বিশ নয় দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই সবাই করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য।
আর পাশাপাশি বন্ধুরা এখানে দেখো আরেকটা বিষয়, আন্ডারটেকিং কি কিন্তু একটা ফর্ম রয়েছে, এই ফর্মটা তোমাদের কিন্তু ফিল করতে ফিল করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এ সেম প্রসেস রয়েছে, এখানে তোমাদের তোমার নাম, বাবার নাম, তারপরে তোমাদের অ্যাড্রেসগুলো সমস্তটা মেনশন করে দিয়ে সেই সেম প্রসেস দেখো তোমাদের ডেট প্লাস সিগনেচার করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, ঠিক আছে? অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক শেয়ার করে দেবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।